গায়ত্রীমণি, তুমি কি 1 থেকে 10 পর্যন্ত পড়তে পারো?
হ্যাঁ মাতা।
পড়ো তো দেখি।
একে চন্দ্র দুটি পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ছয় ঋতু, সাতে সাত সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, 10 দিক।
আচ্ছা, তাহলে বলো তো একে চন্দ্র বলতে কি বোঝায়?
একটি চাঁদ।
দুটি পক্ষ কি কি বলো তো?
শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ।
খুব ভালো। এবার বলো তো তিনে নেত্র বলতে কি বোঝায়?
তিনটি চোখ, যেমন শিব ঠাকুরের তিনটি চোখ, তাই শিব ঠাকুরকে বোঝায়।
আচ্ছা, ঠিক আছে। এবার বলো তো চারি বেদ বলতে কি বোঝায়?
চারটি বেদ,
হ্যাঁ, আমাদের বেদকে চার ভাগে ভাগ করা হয়েছে। এবার বলো তো কি কি সেই ভাগগুলো?
ঋক, সাম, যজু, অথর্ব।
খুব ভালো। এইবার তুমি বলো তো পঞ্চবান কি কি?
মাতা, এটা আমি পারি না, তুমি বলতে পারবা?
হ্যাঁ, তাহলে তুমি শোনো, পঞ্চবান হচ্ছে কন্দর্পের পাঁচটি বান। এগুলো হচ্ছে সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন এবং স্তম্ভন। এইবার আমরা ছয় ঋতু সম্পর্কে জানবো। বলো তো ছয় ঋতু কি কি?
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত।
এইবার সাত সমুদ্র সম্পর্কে বলো তো।
মাতা, এটা আমি পারি না।
তাহলে শেখো, এগুলা হচ্ছে সাতটা সমুদ্র। লবণ, আখ অর্থাৎ ইক্ষু, সুরা, সর্পি অর্থাৎ ঘি, দধি, দুগ্ধ এবং জল। বুঝতে পেরেছো তুমি?
হ্যাঁ মাতা।
এইবার অষ্টবসু সম্পর্কে আমরা বলি নাকি?
হ্যাঁ।
তুমি কি অষ্টবসু বলতে পারো?
না মাতা, এটাও আমি পারি না।
তাহলে অষ্টবসুও শোনো তুমি। অপ, ধরা, ধ্রুব, সোম, অনল, অনিল, প্রত্যুষ এবং প্রভাস। ঠিক আছে?
হ্যাঁ।
নয় নবগ্রহের নামগুলো বলতে পারবা তুমি?
না মাতা, আমি এটা এই সবগুলো গ্রহ পারি না।
তাহলে শোনো, চন্দ্র, সূর্য, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আর হচ্ছে রাহু এবং কেতু। ঠিক আছে? আর একটা আছে আমাদের, তাই না?
হ্যাঁ।
সর্বশেষ 10 দিক। তুমি এইটা কি তুমি পারবে 10 দিক বলতে?
হ্যাঁ মাতা।
বলো তো শোনা।
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, অগ্নি, বায়ু, ঈশান, নৈঋত, ঊর্ধ্ব, অধ।
খুব ভালো, অনেক সুন্দর বলেছ।